ইমানদারদের সবচেয়ে মূল্যবান সম্পদের নাম হলো ইমান। যার ইমান আছে তার দাম আছে, যার ইমান নাই তার কোনো মূল্য নাই। এই যেমনি করে বাজার আপনারা খেতে, আপনারা এই সিজনের মধ্যে যারা জমি চাষ করেন বা বড় ক্ষেত করেন, ওই বড় ক্ষেতের মধ্যে যদি আপনার আইল না থাকে, আইল চিনেন নি রে বা, আইল যদি না থাকে, আপনি ক্ষেতের মধ্যে জমির মধ্যে যত সেচ দেন, পানি সেচ দেন না কেন, ওই ক্ষেতের মধ্যে ওই জমির মধ্যে আপনার পানি রাখতে পারবেন না। এর একটাই কারণ, ওই জমির মধ্যে আইল নাই। আইল না থাকার কারণে পানি রাখা সম্ভব হচ্ছে না। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার নবী বলেন, মাল্লা ঈমান আলা মাহাব্বাতা লাহু। আমার নবী বলেন, যার ঈমান নাই তার, যার লজ্জা নাই তার ঈমানও নাই, যার ঈমান আছে তার সবকিছু আছে। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য রে যুবক, এই জন্য মুসলমানদের ইসলামের ভিত্তি, ইসলামের বেনা হইল পাঁচটা: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বলেন আল্লাহু আকবার। এই জন্য কালিমা মানে হলো ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে আপনার তাওহীদের স্লোগান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো শানে রিসালাতের স্লোগান। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য বাজান, যার ঈমান আছে তার জন্য নামাজ, তার জন্য রোজা, তার জন্য হজ, তার জন্য যাকাত। বলেন আল্লাহু আকবার। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বাজান গভীর মনোযোগ, আপনি আমাদের মতো, আমি অদম গুনাহগার Mufti Aminul Islam Sirajiর মতো অনেক লেবাসধারী আলেম আছে। আলেমের নাম আলেমের নাম আপনি ইসলাম ধর্মকে বিক্রি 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 করে কোটি কোটি মিলিয়ন ডলার ইনকাম করতেছে, কিন্তু ইমানের বাজারে তারা আগুন লাগাইয়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? হক কথা বলে না, হক কথা বলতে চাই না। হক কথা বললে চাকরি ইমামতি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রে বাজার, যারা সুদ খায় তাদেরকে সুদের বয়ান করলে যদি তাদের গায়ে লাগে, তাহলে মনে করবেন হ্যাঁ তারা এক নাম্বার ওয়ান সুদখোর। কথা কয় না, কথা কয় না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান তার ইমান নাই, ইমানের ওয়াজ করলে যদি তার গায়ে লাগে মনে করবেন তার ইমানের বাজারে জামা আছে। এই জন্য বাজান ইমানরা ইমান পরিপূর্ণ হওয়া লাগবে। এই জন্য ইমানের শাখা পোশাক হইল সত্তরটি, এর মধ্যে মৌলিক হলো ষাটটি। এই জন্য বাজান, এই জন্য ইমানে মুফাসসাল ইমানে মুজাম্মালের মধ্যে রয়েছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বাদাল মাউত। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য বাজান, গভীর মনোযোগ। আজকে আলোচনা করব কিভাবে নবীকে মহব্বত করা লাগবে। নবীকে মহব্বত করলে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে ওই নবীর কদম মুবারকের পাশে আমরা থাকতে চাই কি চাই না? এই জন্য বলা হয়েছে আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। এই পিছলাকুড়ির বাবারা জবান করে বলেন, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। ওই মহান মালিককে কেউ কি দেখেছেন? কথা বলেন, দেখেছেন? না না, আমরা দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে বয়ান করতেছেন, ওই ইমানদার তো তারাই, ছাড়া আমি মালিককে কখনো দেখি নাই, আমি মালিককে কখনো দেখে নাই, আমি মালিকের অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। নিঃসন্দেহে তারা নাম্বার ওয়ান মুমিন। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। এই বাবা, আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্টিগত অসংখ্য গণিত ফেরেশতা রয়েছে, আমরা ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন। ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য দুইজন সম্মানিত লেখক নির্ধারিত করে দিয়েছি। ডান কাঁধের মধ্যে একজন, বাম কাঁধের মধ্যে একজন, কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা আমি সিটিং করে দিয়েছি। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যে কাজ করবে সেই কাজ তারা দুইজনে লিখবে। একজন যদি এক কাজ করে, ওই পিছলাকুড়ির বাবারা, ওই যুবকের দলেরা যারা আজকে জান্নাতের বাগানে বসছে, তাদের কিন্তু আপনার মন কান মন কান্না করে ওই আপনার ফের সম্মানিত নেককার ফেরেশতা ডায়েরির মধ্যে লিখে ফেলছে। যারা মাইকের আওয়াজ শোনার পরও তারা যে এখনো আসতেছে না রে বাজান, তারা বিভিন্ন খারাপ কাজের মধ্যে বৈশা গেছে। বাম কাঁধের ফেরেশতা গো ডান কাঁধের ফেরেশতা রে, আজকা কবরবাসী স্মরণে আজকে মাহফিল সাজাইছে, এখনো তারা আসে নাই। আপনি সাক্ষী থাকেন, আমি তার খারাপ কাজগুলো আমি ডায়েরির মধ্যে লিখে দিলাম। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান, ফেরেশতাদের প্রতি ঈমান আনার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
এবং আল্লাহর প্রতি যেমনি করে বিশ্বাস স্থাপন করা ফরজ, তেমনি করে ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা ফরজ। তারপরে বলে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আসমানি কিতাব হচ্ছে একশো চার খানা, একশো চার খানার মধ্যে প্রধান হচ্ছে চার খানা। আপনার জাবুর, ইনজিল, তাওরাত, কোরআনুল কারীম, ওই চার কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। আমরা হইলাম আখিরি জামানার নবী রহমাতুল লিল আলামিন নবীর উপরে নাযালা বিহি রুহুল আমিন, আমার নবীর উপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তিরিশ পারা কোরআনুল কারীম নাযিল করেছেন, ওই নবীর উপরে নাযিল করেছেন। আমরা হইলাম ওই নবীর উম্মত। ওই নবীর উম্মত হিসাবে ওই কোরআনুল কারীমের প্রতি বিশ্বাস স্থাপন করা আমাদের জন্য ফরজ। বলেন সুবহানাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন করে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে। জবান করে কি আল্লাহু আকবার বলা যাবে না? এর মানে হইল কি, কোরআনুল কারীম হইল মুসলমানদের জন্য নির্দিষ্ট সিলেবাস। কথা বলেন ঠিক না? ওই কোরআনুল কারীমের উপর বিশ্বাস স্থাপন করা ফরজ, ফরজ আইন। বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের উপরে বিশ্বাস স্থাপন করা, কোরআনুল কারীম অনুযায়ী চলাফেরা করা, জীবন জিন্দেগি পরিচালনা করা একজন মুসলমানদের জন্য ফরজ। বলেন আল্লাহু আকবার। এই জন্য বলা হয়েছে কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ মতান্তরে দুই লক্ষ ছাব্বিশ হাজার নবী রাসূল যুগে যুগে প্রেরণ করেছেন। ওই নবীদের উপরে বিশ্বাস স্থাপন করা ইমানি ফরজ। বলেন আল্লাহু আকবার। এই জন্য পিছলা বাবারা, আমরা হইলাম আখরি জামানার নবীর উম্মত। এই জন্য ওই নবীর উপরে যেমন ঈমান আনা ফরজ, আদম নবীর উপরে ঈমান আনা ফরজ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনা ফরজ। অর্থাৎ এক লক্ষ মতান্তরি দুই লক্ষ চব্বিশ হাজার দুনিয়ার মধ্যে আল্লাহ প্রেরণ করেছে। এর মধ্যে কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। বলেন আল্লাহু আকবার। এই জন্য রে বাজান গভীর মনোযোগ, এই জন্য আমরা তো কোরআন হাদিস থেকে দূরে চলে গেছি, যার কারণে আমরা আমরা হালাল বুঝি না, হারাম বুঝি না, যার কারণে নামাজ পড়তে ভালো লাগে না। আয় হায়, আব্বা আম্মার খেদমত করতে ভালো লাগে নাই, সমাজের মধ্যে শান্তি নাই, আর অশান্তি অশান্তি। পরিবারের মধ্যে শাশুড়ি বউয়ের মিল নাই, বাবা ছেলের মিল নাই। আয় হায়, অশান্তির কারণ কি জানেননি? একটাই কারণ, ওই শান্তির মালিকের সাথে আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন জায়গা থেকে ফোন দেয়, হুজুর আমার ছেলেটা বিদেশের মধ্যে কষ্ট করে পাঠাইছি, পাঁচ ছয় মাস হয়ে গেল, আমার ছেলেটা প্রথমেই ভালো ছিল, এখন কিন্তু টাকা দিচ্ছে না, শ্বশুর শাশুড়ি যা বলে তাই শুনি। এর মানে একটাই কারণ, কইতাম নি কইতাম নি এ বাগানে বর্তমানে সমস্যাগুলো হুজুর চলতেছে, কথা বলেন ঠিক না? এর মানে একটাই কারণ, ওই মুরব্বী আব্বা জোয়ান বয়সে ইয়ং বয়সে বিয়া করেছেন, কোনোদিন নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, নেক কাজ করেন নাই, হালাল ভাবে চলাফেরা করেন নাই, হালাল ইনকাম করেন নাই, যার কারণে আল্লাহ তুই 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 তোর রক্ত যখন গরম ছিল, তোর রক্ত যখন গরম ছিল, তখন তোর কিন্তু অন্তরে আমি আল্লাহর ভয় ছিল না, আমার রাসূলুল্লাহ আদর্শ ছিল না রে যুবক। আল্লাহ তুই চিন্তা করস নাই, চিন্তা করস নাই, আমি কে তুই চিনিস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বিনা বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক না? ওই তুমি মনে করো তোমার রক্ত গরম, ফিসলাপুরীর জমিনে তুমি কোটি কোটি টাকার মালিক, তুমি অন্যায় করেছো, ফাঁসের বাড়ির ভাই তোমার কিচ্ছু বলে না। আল্লাহ কো তুই এর থেকে তুই সার পাইয়া গেছো, আমি আল্লাহ সারে দেই, আমি আল্লাহ ছেড়ে দেই না। কথা বলেন ঠিক কিনা? এই নমরুদ ছাড়া ফেরাউন বাঁচতে পারছি না রে বাজান, কথা বলেন ঠিক কিনা? এই নমরুদ ফেরাউন না বাঁচতে পারেনি, আবু জাহেল বাঁচতে পারে নাই, আবু লাহাব বাঁচতে পারে নাই। আবু লাহাব আবার নবীর সাথে বেয়াদবি করেছে, যার কারণে আল্লাহ সূরা লাহাব নাজিল করে দিয়েছেন। সূরা লাহাব যতবার না তেলাওয়াত করবেন ততবার ওই আবু জাহেলের কবরের মধ্যে আপনার আযাবের তাপমাত্রা বাড়তে থাকবে। আওয়াজ করে কি আল্লাহু আকবার বাজান বলা যায় না? এই জন্য বাজান গভীর মনোযোগ, নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। আমাদের ইমানি পাওয়ার বড় দুর্বল, এর একটাই কারণ নামাজ কালাম আমরা পড়ে নামাজ পড়তে রাজি না, কোরআনুল কারীম তেলাওয়াত করতে রাজি না, যার কারণে ওই শান্তির মালিকের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এই যুবক, তুমি সারা রাতে তুমি টিকটক বানাও, টিকটক দেখো, ইউটিউব নিয়ে ব্যস্ত, ইমো নিয়ে ব্যস্ত, ফেসবুক নিয়ে ব্যস্ত, তুমি রাত দুইটা তিনটার সময় ঘুমাও, তোমার ফজরের ফজরের আজান দেয় তোমার ঘুমের মধ্যে চইলা যায়, তোমার কবর থাকে না। তুমি ঘুম থেকে উঠো সকাল নয়টা দশটার সময়, তুমি কেমনে তুমি নামাজ পড়বা? কেমন তোমার তো সময় নামাজ পড়ার সময়, কোরআনুল কারীম তেলাওয়াতের সময়, আব্বা আম্মার খেদমত করার সময়। কথা বলেন বাজান ঠিক কিনা? এই জন্য বোঝা লাগবি আমাদের পাপের বোঝা ভারী হয়ে গেছে না যুবক, যার কারণে কিছুদিন আপনার কয়েক বছর আগে করোনা এসে গেছে। কথা বলেন ঠিক কিনা? I high জানেননি এই যুবক ভাইয়েরা, যারা আপনার সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছেন আপনারা জানেন দিল্লির মধ্যে, পাকিস্তানের মধ্যে একটা ভাইরাস বড় বের হয়ে গেছে, এক ধরনের বাতাস বার হয়ে গেছে। বাতাসটা যখন তার শরীরের মধ্যে লাগা যায়, তার শরীর, তার মুখ মুখমণ্ডল আপনার ফুলে যায়, তার মুখমণ্ডল কালো বিবর্ণ হয়ে যায় এক জিমার মতো। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই ওই সমস্ত ভাইরাস থেকে, ওই সমস্ত বেমারি থেকে আল্লাহ হেফাজত করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই যুবকের দল, মুরব্বী আব্বারা আওয়াজ করে বলে, নামাজ পড়ার দরকার আছে না নাই?
আছে।
আল্লাহর ওলি যারা হয়েছেন, নবীর সাহাবা কেরাম যারা ছিলেন, নামাজ পড়ছে কি পড়ছে না?
পড়ছে।
পড়ছে কি পড়ছে না?
পড়ছে।
তাবি তাবে তাবিন আইনে মুজতাহিদিন সরফে সারিন যারা হয়েছেন, আউলিয়া কেরাম যারা হয়েছেন, এই আওয়াজ করে বলেন, তারা কি নামাজ পড়া হয়েছে নাকি না পড়া হয়েছে? পড়া হয়েছে না না পড়া হয়েছে? সাহাবা কেরাম নবীর চব্বিশটা ঘন্টায় চব্বিশটা ঘন্টায় নবীর খেদমতে ছিল। হাদিস শরীফের মধ্যে আসছে, সেই নবীকে স্বপ্নে দেখলে জাহান্নামে যাওয়া হারাম হয়ে যায়, জান্নাতে যাওয়া ওয়াজিব হয়ে যায়। সাহাবা কেরাম ইচ্ছা করলো তো নামাজ না পড়লো তো চলতো। কথা কয় না ঠিক কি? নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। আপনি আমি চিন্তা কর, আপনার কবরের চিন্তা নাই, হাসরের চিন্তা নাই, কিয়ামতের চিন্তা নাই, কখন কি হবে, কেমনে শান্তি আইব, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইমান সাতটা মৌলিক বিষয়ের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হইল ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ওই তকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস তখন করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আব্বু, ওই পিছলাগুড়ির যুবকের দলেরা অনেকে বলে, হুজুর আমি সারাদিন এত পরিশ্রম করি, আমরা বাপ বেটা তিনজনে এত টাকা ইনকাম করি, তারপর পরিবারের মধ্যে অভাব যাচ্ছে না, খালি সমস্যা সমস্যার মধ্যে ভুগতেছি। এর কারণ কি? এর কারণ হইল তোমার মধ্যে আল্লাহর দেওয়া বিধান নামাজ নাই, কোরআনুল কারীম তেলাওয়াত নাই, না আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি তোমার পরিপূর্ণ ঈমান নাই, তোমার আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি আপনার সমস্ত কি তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন না থাকার কারণে আমাদের ঈমানই হালকা হয়ে গেছে, যার কারণে আপনার কাজ করার মধ্যে কোনো বরকত পাওয়া যাচ্ছে না। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাজার তকদিরের প্রতি বিশ্বাস স্থাপন করা এটা হলো ইমানদার মুমিন মুসলমানদের জন্য ফরজ। তারপর হচ্ছে রে বাজান, আমার আমরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আখিরাতের প্রথম মঞ্জিল, আখিরাতের প্রথম মঞ্জিল হইল কবর। ওই কবরে গেলে বাজান ফিসলা করে জমিনে যারা কবরে চইলা গেছে তারা কি কোনোদিন আবার দুনিয়াতে আবার আইসিনি রে বাজান? কথা বলে নাই, আসছিনি না না আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন বিধান কইরা দিছে রে যুবক, সাতটা মৌলিক বিষয় আছে। আবার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওয়াল ইয়াউমিল আখির, আবার পরকালের মধ্যে আল্লাহ জীবিত করব, জীবিত করে হাসরের মাঠ কায়েম হইব। কায়েম যখন হইব আপনি আমার নেকি বদি ওজন করা হবে। ওই নেকি বদি যখন ওজন করা হইব, যাদের নেকির পাল্লা ভারী হইয়া যাইব, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদের আমলনামার পাল্লা ভারী হইয়া যাইব তাদের আমলনামা দেওয়া হবে ডান হাতের মধ্যে, তারা তারা জান্নাতে চইলা যাইব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদের নেকির পাল্লা হালকা হইয়া যাইব, আয় হায় তাদের আমলনামা দেওয়া হতো বা দেওয়া হবে বাম হাতের মধ্যে, আর যাদের আমলনামা বাম হাতের মধ্যে দেওয়া হইব তাদের স্থান হবে জাহান্নাম। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য রে বাগান গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল প্রেরণ করেছেন, যিনি হচ্ছেন ইমামুল মুরসালিন, যিনি হচ্ছেন সমস্ত রাসূল নবী রাসূলদের সরদার ইমামুল মুরসালিন, যিনি হচ্ছেন আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য রে বাজান, ওই নবীকে কেমন মহব্বত করা লাগবো, ওই নবীকে কিভাবে মহব্বত করা লাগবো, ভালোবাসা লাগবো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চমৎকার বয়ান করলেন রে বাবা। এ বাবা গভীর মনোযোগ, আপনার সন্তানকে যদি অন্য কেউ ভালোবাসি মহব্বত করি, আপনি আপনি যেভাবে আপনার সন্তানকে মহব্বত করার কারণে আপনার প্রতিবেশীকে মহব্বত করবেন, ভালোবাসবেন, তেমনি বাবা আল্লাহ কয় যারা আমার বন্ধুকে মহব্বত করবে ভালোবাসবে তারা যেন আমি আল্লাহকে মহব্বত করবে। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। কোরআন তেলাওয়াত করলে খারাপ লাগে? আল্লাহ রাব্বুল আলামিন বলে কুল, কুলের ফাইল হচ্ছে আমার নবী। আল্লাহ বলেন কুল, হাবিব আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসতে চাই। এখানে ইন শর্ত দিয়ে দ্বারা আল্লাহ শর্ত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাবিব আপনি গোটা কুল কুল কায়নাতের মানুষকে জানায় দেন, আপনার নবুয়তি নুরানি জবান মোবারক তারা এলান করে দেন। ও নবী কেউ ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসি, আমি তুহিব্বুনাল্লাহ, এখানে তুহিব্বুনা তুহিব্বুনা মুজারের সিগা, যারা ভালোবেসেছে ভালোবাসবে, বলে আল্লাহু আকবার বলেন। ও যারা দুনিয়ার মধ্যে আসিয়াছে আসবে, যারা আমি আল্লাহকে ভালোবাসিয়াছে ভালোবাসবে, বলতেন আল্লাহু আকবার বলতেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলে ও হাবিব আপনি জানায় দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যদি ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন সাথে সাথে আমি আমার নবী, আপনি নবী রহমাতুল লিল আলামিন নবী যেন ইত্তেবা করে অনুসরণ করে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য ফিসলাপুরের বাবারা, অনেক আলেম ওলামারা এখানে আছেন, শুনবেন বাবারা, এখানে গামার টিকিলে একটা কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইউহিব্বু তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি না বলে তো সুম্মা সুম্মা তাউনি বলতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ফা হইল হরফে আতফ, গামা আর্টিকেলের পরিভাষায় আসছে। আহা সুম্মা সুম্মা যেখানে শব্দ ব্যবহার করা হইব, ওই কাজটা বিলম্বে আস্তে আস্তে করা হইব। আজ এই জায়গার মধ্যে শব্দের শুরুতে ফা শব্দ ব্যবহার করা হয়, যে জায়গার মধ্যে শব্দের শুরুতে ফা শব্দ ব্যবহার করা হবে, ওই কাজটা অতি বিলম্বে তাড়াতাড়ি করার জন্য আল্লাহ তাকিদ করে দিয়েছেন। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? আমার আল্লাহ বলেন, বন্ধু আপনি বলে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আমি আপনি নবীর ইত্তেবা করে, আমি আপনি নবীর অনুসরণ করে। যদি অনুসরণ করে কি হবে? আল্লাহ শর্ত দিচ্ছেন, বাজান তোমরা যদি আমাকে ভালোবাসো, ভালোবাসতে চাও, তাহলে আমার নবীকে ইত্তেবা করো, অনুসরণ করো। বলেন আল্লাহু আকবার।
আয় হায়, আল্লাহ শর্ত দিলেন, যদি আমাকে ভালোবাসতে চাও আমার নবীকে ইত্তেবা করা লাগবে। বলেন আল্লাহু আকবার বলেন। আল্লাহ বন্ধুরে কত মহাব্বত করি, ভালোবাসে। আর আমরা যেই নবীর বয়ান আল্লাহ নিজে স্বয়ং করেছেন, আমরা হইলাম ওই নবী আখেরি জামানার নবী রহমাতুল লিল আলামিন নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? জবান খুলে বলেন খুশি না বেজার? এই জন্য বাদান গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহু ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে ভালোবাসার সাথে সাথে যদি আমার নবীর ইত্তেবা করো, ভালোবাসো, আমি আল্লাহ শর্ত দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। বাবারা নবীকে মহব্বত করে দাঁড়িয়ে রাখলেন, বলেন আল্লাহু আকবার। আল্লাহকে আমার নবীকে ইত্তেবা করার কারণে, মহব্বত করার কারণে দাঁড়িয়ে রেখেছো, টুপি টুপি দিয়েছো, সুন্নতি লেবাস পরিধান করেছো, আমার নবীকে ইত্তেবা করেছো, অনুসরণ করেছো, যার কারণে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমিও তোমাদেরকে ভালোবেসেছি, ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আসার আগে যারা এসেছেন, আমাদের বাবা এসেছেন, দাদা এসেছেন, পূর্বপুরুষ যারা এসেছেন, তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন ইউহিব্বুকুমুল্লাহ, যারা আমার নবীকে আমি আল্লাহকে ভালোবাসেছে ভালোবেসেছেন, আমার নবীকে ইত্তেবা করেছেন, অনুসরণ করেছেন, নবীর সুন্নাহকে ভালোবেসেছেন, নবীকে মহব্বত করেছেন, নবীর আদর্শকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি তোমাদেরকে ভালোবাসিয়ে বেসেছি, ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে ভালোবাসার মধ্যে সীমাবদ্ধ রাখি নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে আমি নিজেই ভালোবাসি, তোমরা ভালোবাসো, আর ভালোবাসলে কি হবে? আমি তোমাদেরকে ভালোবাসবো। শুধু তাই নয়, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নবীকে ভালোবাসার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহসমূহ আমি আল্লাহ মাফ করে দিব। বলেন আল্লাহ সুবহানাল্লাহ। মালিক মালিক একটা ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও মালিক, মালিক জান্নাতে তোমার পাশে একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও, একটি ঘর বানিয়ে দিও। আমরা জান্নাতে থাকতে চাই কি চাই না? আমার আল্লাহ বলি, আমার নবীকে ভালোবাসলে আমি তোমাদেরকে ভালোবাসবো, তোমাদের গুনাহ সমূহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলি, আমার নিরানব্বইটা সিফতি নাম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমি আল্লাহ আমার নবীর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম, আল্লাহু গফুরুর রহিম। আমি রব্বে করিমের গাফুর নামের ওসিলা আমি রব্বে করিম তোমাদেরকে আমি আল্লাহ মাফ করে দিব। এই জন্য আল্লাহর কাছে আমরা ফানা চাইতে, আল্লাহ যদি আমাদের মাফ করে দিতে চান তাহলে ওসিলা করা লাগবে কিনা? আল্লাহর কাছে কিভাবে ফানা চাইবেন, কিভাবে মাফ চাইবেন? মাফ চাইতে হলে তো ওসিলা লাগবে, কথা বলেন ঠিক কিনা? ওই ওসিলা লাগবে, ওসিলা লাগবে রে যুবক। ওসিলা হলো ঈমান মজবুত করা লাগবে, ইমানদার বলা, পূর্ণ ইমানদার বলা যাবে না। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাদান গভীর মনোযোগ, ইমানদার কাকে বলি? আমার আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে বয়ান করলেন সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বয়ান করলেন কিভাবে নবীকে মহব্বত করা লাগবে, কিভাবে নবীকে ভালোবাসলে আল্লাহ খুশি হবেন, কিভাবে মহব্বত করলে আল্লাহর দিদার লাভ করা যাইব। আল্লাহ সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা, পড়েন সবাই, মাওলানা। কোথায় রইলেন মায়ার নবীজি, আমাদেরকে সারিয়া, আপনি বিনে কি লাভ হবে এই দৌড়াতে বাসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, জবান খুলে না মাওলানা মা'দ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? বলা খারাপ লাগতেছে? বাজান গভীর মনোযোগ, প্রত্যেকটা বিষয়।